নমো জিনানং। আমরা জৈন ধর্ম এবং দর্শন সংক্রান্ত আলোচনা করতে গিয়ে নবতত্ত্ব এই কথাটা আমরা আগের ভিডিওতে চর্চা করেছি। আমরা জানি এই নটা তত্ত্ব কি কি। এর আগে যেটা চর্চা করেছি তাতে আমরা দেখেছি তত্ত্বকে কেউ দুভাগে ভাগ করেছেন, কেউ সাত ভাগে ভাগ করেছেন, কেউ ন ভাগে ভাগ করেছেন। কিন্তু যেভাবেই ভাগ করি না কেন, মোট নটা তত্ত্বকে আমরা ওই দুটো তত্ত্বের মধ্যেই ঢুকিয়ে দিতে পারি, জীব এবং অজীব। তো যাই হোক, এখন আমরা নবতত্ত্বের যে নটা তত্ত্ব তাদের নামগুলো একবার মনে করে নেব। তার আগে আমাদেরকে জানতে হবে আমরা হচ্ছে জীব, অর্থাৎ আত্মা, বাংলায় বলি আত্মা। তো আত্মার স্বরূপটা হচ্ছে, আত্মা হলো শুদ্ধ বুদ্ধ নির্মল নিরঞ্জন, এতটুকু কলঙ্কের কালি কর্মরজ সেই আত্মার মধ্যে নেই। এটা হচ্ছে আত্মার প্রকৃত স্বরূপ। আমাদের জৈন ধর্ম হচ্ছে সেই আত্মার প্রকৃত স্বরূপে ফিরে যাওয়া। আত্মাকে জৈন দর্শনে জীব বলা হয়। এখন আত্মা যদি শুদ্ধ বুদ্ধ নির্মল নিরঞ্জন হয়, সেক্ষেত্রে আমাদের এই তপস্যা, ধ্যান, জপ এগুলো করার প্রয়োজন কি? প্রয়োজনটা আছে, কারণ আত্মার স্বভাব, আত্মা নির্মল নিরঞ্জন শুদ্ধ বুদ্ধ মুক্ত হওয়া সত্ত্বেও অনাদিকাল থেকে আমরা সংসারের যে পরিভ্রমণ করছি চতুর্গতি এবং 84 লক্ষ জীব যোনিতে আমাদের যে ক্রমাগত ভ্রমণ, সেই ভ্রমণে বিভিন্ন কাজের মধ্য দিয়ে আমাদের আত্মার মধ্যে কর্মরজ বা কর্মের গুঁড়ো এগুলো আত্মার মধ্যে চিটে যায়। তার ফলে কি হয়, আমাদের আত্মা কলঙ্কিত হয়, আত্মা দূষিত হয়। একটা উদাহরণ পুরনো দিনের লোকেরা বুঝতে পারবেন, নূতন ছেলেমেয়েরা হয়তো এগুলো দেখেনি। আগেকার দিনে আমরা হ্যারিকেন ল্যান্টার্ন ব্যবহার করতাম।
লোডশেডিং হয়ে গেলে, কারেন্ট চলে গেলে। তো যখন হ্যারিকেনটা জ্বালাতাম, তো হ্যারিকেনের ফিতেটা যদি ঠিকঠাক কাটা না হতো, তাহলে ধীরে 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 দেখা যেত যে ওই হ্যারিকেনের কাঁচটার উপরে গুঁড়ো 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 ভূষা জমা হয়েছে, ভূষকালি। আত্মা আমাদের ওই হ্যারিকেনের কাঁচের মতোই একেবারে স্বচ্ছ। আর আমাদের বিভিন্ন কাজকর্মের ফলে ওই যে ভূষাকালি, সেগুলো আত্মায় গিয়ে জমা হয়। তো আমরা কি করি, দেখতাম পরের দিন বিকেলবেলায় মায়েরা সব বসত, ওই হ্যারিকেনের কাঁচগুলো তারা কাপড় দিয়ে পরিষ্কার করত। তো আমাদের আত্মাকেও সেই রকম পরিষ্কার করতে হবে। তখন আমরা আমাদের যে প্রকৃত স্বরূপ, সেই স্বরূপে পৌঁছে যাব এবং জন্ম জরা মৃত্যুর এই যে চক্র, এই চক্র থেকে আমরা মুক্তি লাভ করব। তো যাই হোক, আমরা জানলাম জীব আর আত্মা একই জিনিস। জৈন দর্শনে আত্মাকেই জীব বলা হচ্ছে। আমরা প্রথম যে তত্ত্ব, সেই জীব তত্ত্ব দিয়ে আমাদের চর্চাটা শুরু করলাম। একবার মনে করে নিই, আগের ভিডিওতে আমরা 9টা তত্ত্ব কি কি পড়েছি, তাদের নাম কি কি, এগুলো অতি অবশ্যই জৈন ধর্মের যে কোনো শিক্ষার্থীর কাছে বা জৈন শ্রাবকের কাছে, জৈন ভক্তের কাছে এগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, এগুলো মনে রাখা দরকার। এই 9 প্রকার তত্ত্ব হল জীব, অজীব, পুণ্য, পাপ, আশ্রব, বন্ধ, সংবর, নির্জরা এবং মোক্ষ। আশ্রব বানানটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম পাওয়া যায়। কোথাও তালব্যস্য রফলা, কোথাও দন্তেস্ব রফলা। তো সে যাই হোক, বানানটা বিষয় নয়, আমাদের নবতত্ত্বের নামটা প্রথমে জানতে হবে, তারপর আমরা নবতত্ত্ব সংক্রান্ত আলোচনায় যাব। আমরা যদি একটা নৌকাকে উপমা হিসেবে ধরি, তাহলে আমরা খুব সহজেই নবতত্ত্ব বুঝতে পারব। এখন নবতত্ত্বের মধ্যে প্রথম তত্ত্ব হচ্ছে জীব। আর জীবের যে লক্ষণ, জীবের যে গুণ, সেটা হচ্ছে চেতনা বা উপযোগ। এই যে প্রাচীন আচার্যরা সাগর এবং নৌকার দৃষ্টান্ত দিয়েছেন, সেই দৃষ্টান্ত অনুসরণ করে আমরা বোঝার চেষ্টা করি জীবতত্ত্ব কি। নবতত্ত্বের প্রথম তত্ত্ব হল জীব। জীবটাকে আমরা নৌকার সঙ্গে তুলনা করতে পারি।
কিন্তু অজীবের সঙ্গে জীবের তফাৎ যেটা হচ্ছে সেটা হচ্ছে জীবের ধর্ম হচ্ছে চেতনা বা উপযোগ। এই যে নৌকার সঙ্গে তুলনা করলাম, সাগরে যেরকম নৌকা ভাসমান থাকে, জীব সেইরূপ সংসার সাগরে ভেসে থাকে। এখন জীব হচ্ছে আমাদের নৌকা আর অজীব হচ্ছে এই সংসার রূপ সমুদ্র। তো সমুদ্রে যে জল, মানে সমুদ্র বা নদী, এটাকে আমরা অজীবের সঙ্গে তুলনা করছি। সাগরে জল থাকে, আর জল থাকার জন্যই তো নৌকা চলতে পারে। যদি জল না থাকতো তাহলে নৌকা চলতো না। তো এই সংসারে এরকম চতুর্দিকে জল ভরে আছে, সেই জলটা কি? অজীব তত্ত্ব। এই সংসারে অজীব তত্ত্বরূপ জল চারিদিকে ভরা আছে। আর দেহধারী জীব এই সংসারে নৌকার মতো চলমান থাকে। দেহধারী জীব মানে আমি, আমার দেহ, এই যে আমার দেহটা, আমার শরীরটা আমি নই, আমার মধ্যে যে আত্মা সেটা হচ্ছে আমি। কিন্তু শুধু আত্মা দিয়ে আমি কোনো কাজ করতে পারবো না। আমাকে কাজ করতে গেলে আমার অজীব, অর্থাৎ এই যে শরীরটা, এই শরীরটার সাহায্য আমাকে নিতে হয়। তো জলের অনুপস্থিতিতে যেমন নৌকা চলতে পারে না, তেমনি সংসারে অজীব তত্ত্বের সহায়তা ছাড়া জীব একা কিছু করতে পারে না। নৌকা যেমন দিনরাত জলের মধ্যেই থাকে, তেমনি দেহধারী জীবও সর্বদা জড় পদার্থের মানে অজীব পদার্থের সংস্পর্শে থাকে। অজীব পদার্থ ছাড়া জীব কিচ্ছু করতে পারে না। অতএব আমাদের নবতত্ত্বের দ্বিতীয় তত্ত্ব হল অজীব। জীবের পর অজীব। আমার এই দেহটা হচ্ছে অজীব, আর আমি দেহি, আমি হচ্ছে জীব। এরপরে তৃতীয় যে তত্ত্ব সেটা হচ্ছে পুণ্য। আমরা যখন নৌকার সঙ্গে তুলনা করছি, দেখুন আমি প্রথমেই যেটা আপনাদের সামনে উল্লেখ করেছি যে আমাদের আলটিমেট গোল, চূড়ান্ত লক্ষ্য কি? আমাদের চূড়ান্ত লক্ষ্য হচ্ছে আত্মার মুক্তি।
এই যে সংসার চক্রের জন্ম জরা মৃত্যুপূর্ণ সংসার চক্রের এই দুঃখময় সংসারের থেকে আমাদের মুক্তি লাভ, আত্মা আবার শুদ্ধ বুদ্ধ মুক্ত হয়ে সিদ্ধ লোকে ফিরে যাবে, অর্থাৎ মোক্ষ লাভ করবে, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য, মানুষের উদ্দেশ্য। এই জন্যেই আমি বলি যে অন্যান্য ধর্ম ভগবানের কৃপা পাওয়ার ধর্ম, আর আমাদের ধর্ম হচ্ছে স্বয়ং পরমাত্মা ভগবান হওয়ার ধর্ম। তো যাই হোক, নৌকা যখন নদীতে বা সাগরে চলে তখন অনেক সময় অনুকূল বাতাস দেয়, অনুকূল বাতাস বইতে থাকে, তখন নৌকার মাঝি পাল তুলে দেয়, আর সেই অনুকূল বাতাস নৌকাকে লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যায়। নির্বিঘ্নে নৌকা তার গন্তব্যস্থলের দিকে যেতে পারে। ঠিক তেমনি জীব তার শুভ কর্মরূপ পুণ্যের সাহায্যে এই সংসারে সুখে এবং নির্বিঘ্নে সে চলমান থাকে। এবার আসছে চতুর্থ তত্ত্ব, যার নাম হচ্ছে পাপ। পুণ্য যদি অনুকূল পবন হয়, অনুকূল বাতাস হয়, পাপ হচ্ছে প্রতিকূল বাতাস। যদি পালতোলা নৌকায় বাতাস উল্টো দিকে বইতে থাকে, তাহলে নৌকা টলমল করতে থাকে, নৌকা দুলতে থাকে, নৌকা ধাক্কা খায়। ঠিক সেই রকম পাপ হচ্ছে আমাদের প্রতিকূল বাতাস। এই বাতাস আমাদেরকে আমাদের যে চূড়ান্ত লক্ষ্য, সেই মোক্ষের দিকে এগিয়ে যেতে বাধা দেয়। যেমন প্রতিকূল আবহাওয়ায় নৌকা দুলতে থাকে, ধাক্কা খায়, পাপের উদয়ে জীবও তেমনি সংসারে কষ্টভোগের মধ্য দিয়ে চলতে থাকে। এমনকি কখনো কখনো বাতাস এমনভাবে বয় যে সমুদ্র উত্তাল হয়ে ওঠে, নৌকা চালানোই প্রায় অসম্ভব হয়ে যায়, নৌকা ভয়ঙ্কর ঘূর্ণিতে পড়ে যায়, তাতে নৌকারোহীর প্রাণ সংশয় পর্যন্ত হতে পারে। ঠিক তেমনি পাপরূপী প্রতিকূল বাতাস জীবকে এই সংসার সমুদ্রের ঘূর্ণিতে ফেলে তার সর্বনাশ করতে পারে।
পঞ্চম হচ্ছে আশ্রব। এই আশ্রব বিষয়টা কি? নিচে লেখা রয়েছে যেটা নৌকায় ছিদ্র। যে নৌকা দিয়ে আমি যাচ্ছি সেই নৌকায় যদি ছিদ্র হয়ে যায় তাহলে কি হবে? সেই নৌকায় জল ঢুকবে এবং নৌকা তীরে পৌঁছতে পারবে না, নৌকা ডুবি হবে, আমরা মারা যাব। তো সেই রকম আমাদের মধ্যে 5 প্রকারের আশ্রব আছে। এই ছিদ্র দিয়ে যে জল ঢুকছে, এই ছিদ্রটা হচ্ছে আশ্রব। এই আশ্রবের সাহায্যে আমাদের আত্মায় কর্মপুদ্গলগুলো তারা যুক্ত হয়ে আত্মাকে মলিন করে। আশ্রব হচ্ছে 5 প্রকার: মিথ্যাত্ব, অবিরতি, প্রমাদ, কষায় এবং যোগ। এই 5 প্রকার আশ্রবরূপী ছিদ্র দ্বারা, 5 প্রকার আশ্রবরূপী ছিদ্রের দ্বারা জীবরূপী নৌকায় কর্মরূপ জল প্রবেশ করে এবং তা জীবকে সংসার সমুদ্রে ডুবিয়ে দেয়। আসলে আমাদের জীবেদের মধ্যে একটা দোষ আছে, দোষ হচ্ছে রাগ এবং দ্বেষ, কারো প্রতি আসক্তি, কারো প্রতি বিদ্বেষ। তো আমরা রাগ দ্বেষের আশ্রয় নিই, রাগ দ্বেষ হচ্ছে দোষ, আর এই দোষই হচ্ছে আমাদের আশ্রবরূপী ছিদ্র। এই ছিদ্র যত বেশি হয় ততই বেশি বেশি করে কর্মরূপী জল আমাদের জীবরূপ নৌকায় প্রবেশ করে এবং জীব সংসারে গভীরভাবে ডুবে যায়। তাহলে আমার কি করা উচিত? এবার যেটা করা উচিত সেই তত্ত্বটার নাম হচ্ছে সংবর। সংবর কি জিনিস? না, সংবর হচ্ছে ওই নৌকার ছিদ্র বন্ধ করা। তাহলে যে দক্ষ নাবিক, যার অভিজ্ঞতা আছে, যে নৌচালনায় পটু, সে কি করে? যখনই নৌকার মধ্যে কোনো ছিদ্র দেখতে পায় সে সেটা বন্ধ করার চেষ্টা করে, যাতে নৌকা নির্বিঘ্নে গন্তব্যে পৌঁছতে পারে। ঠিক তেমনি জ্ঞানী এবং সম্যক্তি জীব, সম্যক্তি মানে যার মধ্যে সম্যক দর্শন হয়েছে, সম্যক জ্ঞান হয়েছে এবং সম্যক চারিত্র যে অনুশীলন করে, সেই রকম সম্যক্তি জীব এই আশ্রবরূপী যে ছিদ্র সেটাকে সম্বর দ্বারা রোধ করে।
তো কিভাবে? না, তার জন্যে আমাদের যেটা বলা আছে, ব্রত, প্রত্যাখ্যান, ত্যাগ, সংযম, এই সব শুভ কাজের মাধ্যমে আমরা সংবর করতে পারি। আমাদের আত্মার সেই ছিদ্র বন্ধ হয় এবং কর্মরূপী জলের প্রবেশ আটকে যায়। কিন্তু সে তো আটকালাম, কিন্তু ইতিমধ্যে যে জলটা নৌকায় ঢুকে আছে, ছিদ্র দিয়ে নৌকায় যে জলটা ঢুকে গেছে, দেখুন আমরা জৈন, কিন্তু জৈন দর্শন, জৈন আচার এটা আমরা কতটা মেনে চলি? আগে আমরা মানিনি, এখন হয়তো মানছি, অথবা আগের জন্মে আমরা মানিনি, এই জন্মে মানছি। কোনো না কোনো জন্মে আমরা জৈন ছিলাম না, মানে এই দর্শনে আমরা বিশ্বাস করতাম না, আমাদের সম্যক দর্শন ছিল না। ফলে কি হয়েছে, নৌকার মধ্যে জল ঢুকে আছে এখনো পর্যন্ত। তো সেই জলটাকে বের করে দেয়া, এটাই হচ্ছে নির্জরা। নৌকা থেকে জল ফেলে দিয়ে নৌকাটাকে হালকা করা। নৌকায় যে জল ঢুকে পড়েছে তা বাইরে ফেলে নৌকাকে খালি করাও তো দরকার, তবেই তা হালকা হয়। এটাই হচ্ছে নির্জরা। আর নির্জরা তত্ত্ব হল ব্রত, প্রত্যাখ্যান এবং তপস্যার দ্বারা জীবের উপরে জমে থাকা যে কর্ম, জীব মানে আত্মা, আত্মার সঙ্গে লেগে থাকা যে কর্ম, তাকে বাইরে ফেলার প্রচেষ্টা। এর ফলে জীব কর্মের ভার থেকে মুক্ত হয়ে হালকা হয় এবং নিরাপদে এগোতে পারে। এই আত্মার মধ্যে যে কর্মরূপ জল রয়েছে, সেই জলকে নিষ্কাশন করার জন্য আমাদের তপ করতে হবে। তপ করতে হবে মানে বনে গিয়ে কঠোর তপস্যা করতে হবে এমনটা নয়। আমাদের শ্রাবকদের জন্যে, গৃহীদের জন্যে 6 প্রকারের আভ্যন্তর তপ এবং 6 প্রকারের বাহ্য তপের কথা বলা হয়েছে। সেই মোট 12 প্রকার বাহ্যিক এবং আভ্যন্তরীণ তপ দ্বারাই আমাদের কর্মের নির্জরা হয়।
এবার এতে বন্ধ।
এবার হচ্ছে বন্ধ। এই বন্ধটার কোনো ছবি আমি দিইনি।
বন্ধ হচ্ছে কি, নৌকা দিনরাত জলের মধ্যে থাকে, সেই কারণে তার ওই সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র দিয়েও জল ভরতে থাকে নৌকাতে, এবং সেই জলটা ওই কাঠের সঙ্গে একাকার হয়ে যায়, মানে কাঠটা ভিজে থাকে, ভিজে যায়। তো এটাও তো তাই, আমার কর্মের সঙ্গে নৌকার সঙ্গে জল যখন ঢুকছে, দিনরাত জলে থাকার কারণে, ঠিক দিনরাত আমরা সংসারে থাকার কারণে আমাদের আত্মার মধ্যে কর্ম ঢুকছে, এটা স্বাভাবিকভাবে। কিন্তু এই যে জলটা ঢোকে, জলটা ঢুকলে নৌকা তো ভারী হয়ে যাবে। তাহলে কর্ম এইভাবে আত্মার মধ্যে যখন প্রবেশ করে গেছে, তখন আত্মার সঙ্গে এমনভাবে মিশে গেছে, দুধ আর জল যেভাবে মিশে যায়, মানে সাধারণভাবে আমরা আলাদা করতে পারবো না। তো আত্মা এবং কর্মের এই যে দুধ আর জলের মতো একসাথে মিশে যাওয়া, এটাকে বলা হচ্ছে বন্ধ। তাহলে বন্ধের পর যেটা, সেটা হচ্ছে নবম যে তত্ত্ব, সেটা হচ্ছে মোক্ষ। সেটা হচ্ছে মোক্ষ। মোক্ষের অর্থ হচ্ছে সম্পূর্ণ কর্মক্ষয় করে আমাদের যে চূড়ান্ত গন্তব্য, জন্ম জরা মৃত্যুর বন্ধন ছিন্ন করে পরমাত্মা ভগবান হয়ে সিদ্ধলোকে বিরাজ করা। ডান দিকে আমরা যে ছবিটা দিয়েছি, অস্পষ্ট একটা সাদা যে ছবি, এটা হচ্ছে সিদ্ধ ভগবানের ছবি। চন্দ্রের মতো যে অংশটা, সেটা হচ্ছে সিদ্ধশিলা। তো আমরা যখন এই সম্পূর্ণ কর্মক্ষয় করে দিই, তখন আমরা চূড়ান্ত গন্তব্যে পৌঁছে যাই, সেটাই হচ্ছে মোক্ষ। নিজের নৌকার পূর্ণ নিরাপত্তা বজায় রেখে দক্ষ নাবিক চেষ্টা করে নৌকাকে গন্তব্যে নিয়ে যেতে, এবং তীরে যখন সে পৌঁছায় তখন সে তার লক্ষ্যে পৌঁছে যায়। ঠিক একইভাবে আত্মারূপী নৌকা তপ এবং সংযমের দ্বারা সুরক্ষিত থেকে আমাকে রক্ষা করবে আমার তপ এবং আমার সংযম। সেই তপস্যা এবং সংযমের মাধ্যমে সুরক্ষিত থেকে সংসাররূপ সাগর পেরিয়ে সংসারের সকল দুঃখ ও ভয় থেকে মুক্ত হয়ে মোক্ষরূপী শান্ত তটে পৌঁছে তার যাত্রা সম্পন্ন করে। তার অনন্তকালের সংসার পরিভ্রমণ থেকে মুক্ত হয়ে সে আবার শুদ্ধ বুদ্ধ মুক্ত আত্মায় পরিণত হয়।
সাংসারিক সাগরে শুভ ও অশুভ কর্মরূপী জল, সংক্ষেপে বলছি আমি এটা এবারে, যতটা বললাম সার সংক্ষেপ করলে এটাই দাঁড়ায়। সাংসারিক সাগরে শুভ ও অশুভ কর্মরূপী জল আশ্রবরূপী ছিদ্র দিয়ে প্রতি মুহূর্তে নৌকার ভিতরে প্রবেশ করে এবং সেই ছিদ্রের সঙ্গে একীভূত হয়ে থাকে। ছিদ্রকে বন্ধ করা হচ্ছে সম্বর। বালতি দিয়ে জল ফেলে দিলাম অথবা সূর্যের তাপে জল শুকিয়ে গেল, এটা নির্জরা। আর অত্যন্ত কৌশলের সঙ্গে অত্যন্ত দক্ষতার সাথে নৌকার যে তীরে পৌঁছানো, অর্থাৎ এ লোকের অগ্রভাগে অবস্থিত সিদ্ধ শিলায় পৌঁছানো, সেটাই হচ্ছে মোক্ষ। তাহলে আমরা নবতত্ত্বের যে আলোচনা করলাম, তাতে আমরা প্রথম তত্ত্ব জীব। জীব বলতে কাকে বুঝব? না, যার মধ্যে চেতনা আছে সে হচ্ছে জীব, মানুষ, পশু, পাখি প্রভৃতি। আবার বলি, মানুষ, পশু, পাখি মানে তাদের আত্মা, তাদের শরীরটা নয়। অজীব তত্ত্ব কোনটা? না, যার মধ্যে প্রাণ বা চেতনা নেই সেটাই হচ্ছে অজীব। যেমন আমার শরীরটা অজীব, আমার পড়ার টেবিলটা অজীব, খাট, ঘর ইত্যাদি সবই অজীব। পুণ্য তৃতীয় যে তত্ত্ব, পুণ্য হচ্ছে শুভ কর্মই পুণ্য। যে কর্মের দ্বারা জীব সুখ অনুভব করে, প্রকৃত সুখ, সেটাই হচ্ছে পুণ্য। আমরা অনেক সময় কুকর্ম করে সাময়িক সুখ লাভ করি, কিন্তু পরিণামে সেটা আমাদের দুঃখের কারণ হয়। তো সেই কারণে ওই সুখের কথা বলছি না, প্রকৃত সুখ যার দ্বারা অনুভূত হয় সেটাই হচ্ছে শুভ কর্ম এবং সেটাই হচ্ছে পুণ্য। আর পাপ কি? অশুভ কর্মই হলো পাপ। এই পাপের দ্বারাই জীব দুঃখ অনুভব করে। এরপরে আশ্রব, কর্ম আগমনের পথ। কর্ম মানে কর্মরজ, কর্মপুদ্গল, অ্যাটমস, কর্মের পরমাণু। তো কর্ম আগমনের পথ বা কর্মবন্ধের কারণগুলোই হচ্ছে আশ্রব। আর আগত কর্ম, যে কর্ম আসছে তাকে রোধ করা হলো সম্বর। আর যে কর্ম ইতিমধ্যেই আমার আত্মার মধ্যে প্রবেশ করেছে তার ক্ষয় করাকে বলা হয় নির্জরা। আত্মা এবং কর্মের দুধ এবং জলের মতো একাকার হয়ে যে সংযোগ, এটাই হচ্ছে বন্ধ। আর সমস্ত কর্মের নাশ করে আত্মার বিশুদ্ধ স্বরূপের যখন প্রকাশ হয়, সেইটাকেই বলা হয় মোক্ষ।
এখন এই যে নবতত্ত্ব, এটা কার পরে কার স্থান? নবতত্ত্বের প্রথমেই হচ্ছে জীবতত্ত্বের স্থান, কারণ তত্ত্বের জ্ঞাতা, পুদ্গলের ভোক্তা, শুভ এবং অশুভ কর্মের কর্তা এবং সংসার ও মোক্ষের জন্য যে উদ্যম করে, উপযুক্ত উদ্যমী, সে তো জীব। জীব ছাড়া অন্য কিছু এটা করতে পারে না। সেই কারণে জীবই হচ্ছে নবতত্ত্বের প্রথম তত্ত্ব। যদি জীব না থাকে তাহলে পুদ্গলের কোনো ব্যবহার থাকবে না। পুদ্গল কথাটা আমি অনেকবার ব্যবহার করছি, কখনো অ্যাটম অর্থে ব্যবহার করছি, কখনো ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণা অর্থে ব্যবহার করছি, কিন্তু এই পুদ্গল সম্বন্ধে বিস্তারিত আলোচনা পরের কোনো ভিডিওতে নিশ্চয়ই হবে। জীবের গতি, স্থিতি, গ্রহণ এবং ভোগ, এই চারটে কাজের সহায়ক হচ্ছে অজীব তত্ত্ব। আমি এখন যে জ্ঞান অর্জন করছি, এই জ্ঞানটা অর্জন করার জন্য আমার শরীরটা প্রয়োজন। শরীর কিন্তু অজীব তত্ত্ব। আমাকে কান দিয়ে শুনতে হয়, আমাকে চোখ দিয়ে পড়তে হয়, অনুশীলন করতে হয়। শরীরটা যদি না থাকতো তাহলে আমি পারতাম না। তাহলে অজীব তত্ত্বের সাহায্য ছাড়া জীবের গতি, স্থিতি, গ্রহণ ও ভোগ অসম্ভব। তাই জীবের পরেই অজীব তত্ত্বের উল্লেখ করা হয়েছে। আর জীব এবং পুদ্গলের সংযোগটাই হচ্ছে সংসার। তাহলে আশ্রবের মাধ্যমে জীবের মধ্যে কর্ম পুদ্গলের সংযোগ ঘটে এবং সেই সংযোগটা এমন দুধ এবং জলের মধ্যে হয়ে যায় যেটাকে আমরা বলি বন্ধ। তাহলে আশ্রব ও বন্ধ এ দুটি হচ্ছে সংসারের কারণ। তাই জীব এবং অজীব তত্ত্বের পরেই আশ্রব এবং বন্ধ এই দুটোকে রাখা হয়েছে। আর সংসারী আত্মা পুণ্যের দ্বারা সুখ ভোগ করে আর পাপের দ্বারা দুঃখ ভোগ করে। সেই জন্য অনেক গ্রন্থে পুণ্য এবং পাপকে আশ্রব এবং বন্ধের আগে স্থান দেয়া হয়েছে, কারণ পুণ্য এবং পাপ এরাও কর্ম টেনে নিয়ে আসে। সেই জন্যে আশ্রব এবং বন্ধের আগে এদেরকে জায়গা দেওয়া হয়েছে। আবার অনেক গ্রন্থে এদেরকে পুণ্য এবং পাপকে আশ্রব এবং বন্ধের পরে স্থান দেওয়া হয়েছে। আর সংবর ও নির্জরা হচ্ছে মোক্ষের কারণ। আমরা যদি মোক্ষ লাভ করতে চাই তাহলে আমাদেরকে সংবর এবং নির্জরার প্রয়াসী হতে হবে। সম্পূর্ণ নির্জরা হলে তবে মোক্ষ হয়। তাই শেষ যে তিনটে তত্ত্ব ক্রমাঙ্কটা এভাবে রাখা হয়েছে, সংবর, নির্জরা এবং মোক্ষ। আশা করি কিছুটা হলেও নবতত্ত্বের বিষয়ে চর্চা করতে পেরেছি। কোথাও যদি আমার এই বলার মধ্যে ভুল হয়ে থাকে তাহলে উত্তম ক্ষমা।